9 দিন ব্যাপী শ্রী শ্রী গৌরকৃষ্ণ কথা মহোৎসব রাজনগরে। প্রবক্তা বৃন্দাবনের মহারাজ রাজেশ কিশোর গোস্বামীজি। 9 দিনব্যাপী শ্রী শ্রী গৌরকৃষ্ণ কথা মহোৎসবের আয়োজন করা হয়েছে রাজনগর ডাকবাংলো পাওয়ার হাউস ও হনুমান মন্দিরের সন্নিকটে। প্রবক্তা বৃন্দাবন থেকে আগত মহারাজ শ্রী রাজেশ কিশোর গোস্বামীজি। রাজনগর এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবী, শিক্ষা ও সংস্কৃতিপ্রেমী নিশীথ গড়াই, তার সহধর্মিণী শ্যামা গড়াই ও ভক্তবৃন্দের উদ্যোগ, আয়োজন ও ব্যবস্থাপনায় এইরূপ মহতি প্রয়াস জানান বাসিন্দা ও ভক্তরা। 4 জানুয়ারি থেকে 12 জানুয়ারি 9 দিন তা চলবে। প্রথম দিন আকর্ষণীয় কলস যাত্রার মাধ্যমে আনুষ্ঠানিক শুভ সূচনা করা হয়। সন্ধ্যা থেকে রাত্রি চলে গৌরকৃষ্ণ কথা মহোৎসব। একইভাবে বিকেল থেকে রাত্রি পর্যন্ত প্রত্যহ তা চলবে বলে নবম দিন পর্যন্ত জানিয়েছেন আয়োজকরা। এদিন মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান উদ্যোক্তা ও আয়োজক রূপে নিশীথ গড়াই। এমন মহতি উদ্যোগ আয়োজনের প্রশংসা করেন ভক্ত অনুরাগীরা। এলাকার বিভিন্ন প্রান্ত, পাশের একাধিক ব্লক ও সংলগ্ন ঝাড়খণ্ড থেকে অগণিত ভক্ত ভিড় করছেন সেখানে। রাজনগর থানার পক্ষ থেকে পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে। ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে ভক্তদের মধ্যে উচ্ছ্বাস রয়েছে যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
আচ্ছা, এবারেও তো ধর্মীয় যে অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে, কি কি কর্মসূচি রয়েছে, কদিন ধরে চলবে এবং প্রবক্তা হিসেবে কে এসছেন যদি একটু জানান।
আমাদের এখানে বিগত প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও নবদিবসীয় ব্যাপী গৌর কৃষ্ণ কথা মহোৎসবের আয়োজন করা হয়েছে।
আচ্ছা।
আর আমাদের এই যে গৌর কৃষ্ণ কথা পাঠ হবে, সেই পাঠ শ্রবণ করাতে এসেছেন যিনি আমাদের প্রতি বছরই এসে থাকেন, আমাদের গুরুজি সুদূর বৃন্দাবন থেকে এসেছেন রাজেশ কিশোর গোস্বামীজি মহারাজ মহাশয়।
আচ্ছা।
আর আমাদের এই পাঠ 9 দিন ধরে চলবে। আজকে তার শুভ সূচনা। সকালে মঙ্গলময় কলস যাত্রার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়েছে।
আচ্ছা।
আর আমাদের পাঠের সময় ধার্য হয়েছে বৈকাল 4 ঘটিকা হইতে রাত্রি 8 ঘটিকা পর্যন্ত।
আচ্ছা।
আমি এখানে উদ্যোক্তা হিসাবে আছি। তাছাড়া এই রাজনগর বা তার আশেপাশের সকল ভক্তবৃন্দ এই অনুষ্ঠানে সর্বাঙ্গীনভাবে এগিয়ে এসে সহযোগিতা করে এই অনুষ্ঠানটিকে যাতে সার্থক রূপ দেওয়া যায় সেই প্রচেষ্টা সকলেই করে। আর সকলে হাতে হাত মিলিয়ে এই অনুষ্ঠানে এগিয়ে এসেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিশীথ গড়াই।
ধন্যবাদ।